পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবনাদর্শ বিশ্বের শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে পারে, বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের বয়ান, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের নির্দেশেই নিরস্ত্র ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনী। দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে আনুষ্ঠানিকভাবে এলডিসি থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত হবে বাংলাদেশ, প্রয়োজন সময়োপযোগী প্রস্তুতি, বলছেন বিশ্লেষকরা। অনলাইন অফলাইনে জমজমাট ডাকসু নির্বাচনী প্রচারণা, জিএস পদে আবু বাকের মজুমদারকে সমর্থন জানিয়েছেন মাহিন সরকার। পাঠ্য বইয়ের মানোন্নয়ন ও অনিয়ম রোধে নজিরবিহীন মনিটরিং ব্যবস্থা চালু করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা পাবেন আরও উন্নত মানের বই। আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা দুই হাজার দুইশো ছাড়ালো, উদ্ধার তৎপরতা অব্যাহত। বৃহস্পতিবার ফের ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প। ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে ত্রাণ পাঠালো বাংলাদেশ। প্রায় সোয়া এগারো টন ত্রাণের মধ্যে আছে তাঁবু, শীতবস্ত্র, শুকনো খাবার ও ঔষধ সহ জরুরি সামগ্রী। এবং বিশ্বকাপ বাছাই পর্বে মেসির জোড়া গোলে ভেনিজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। আরেক ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়েছে ব্রাজিল। আসসালামু আলাইকুম। রাত আটটা সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পালিত হবে দিবসটি। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুবার্ষিকী হিসেবে দিনটি পালন করা হয়। মানবজাতির জন্য শান্তির বার্তা ও মহান আল্লাহ তাআলার অসীম রহমত নিয়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হিজরি রবিউল আউয়াল মাসের বারো তারিখে সৌদি আরবের মক্কা নগরীতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। এদিকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেয়া এক বাণীতে দেশবাসী সহ সমগ্র মুসলিম উম্মাকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত একটি দিন। প্রধান উপদেষ্টা বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাহমাতুল্লিল আলামিন তথা সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমগ্র মানবজাতির হেদায়েত ও নাজাতের জন্য প্রেরণ করেছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, সব ধরনের কুসংস্কার, অন্যায়, অবিচার, দাসত্ব ও পাপাচারের অন্ধকার থেকে মানুষকে মুক্তি ও আলোর পথ দেখাতে শান্তি, প্রগতি ও কল্যাণের বার্তা নিয়ে এসেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবনাদর্শ, সর্বজনীন শিক্ষা ও সুন্নাহর অনুসরণ আজকের এ দ্বন্দ্ব সংঘাতময় বিশ্বে শান্তি, ন্যায় এবং কল্যাণ নিশ্চিত করতে পারে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার দায় স্বীকার করে আদালতে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতে ক্ষমা চেয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসেবে দেয়া জবানবন্দিতে তিনি বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই ছাত্র জনতার উপর মারণাস্ত্র ব্যবহার করেছিল আইনশৃঙ্খলা বাহিনী। বিশ্লেষকরা বলছেন, বিগত পতিত সরকারের শাসন আমলে পুলিশকে দলীয় স্বার্থে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না। রিপোর্ট খালিদ হাসানের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেওয়া জবানবন্দিতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন স্বীকার করেন, তার দায়িত্বকালেই সংগঠিত হয়েছিল জুলাইয়ের ভয়াবহ গণহত্যা। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ নির্দেশে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করে। ট্রাইব্যুনালে দেওয়া নিজের জবানবন্দিতে তিনি নিহত পরিবারের প্রতি, আহতদের প্রতি এবং পুরো জাতির কাছে ক্ষমা চান। বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনার দীর্ঘ শাসন আমলে পুলিশকে এমনভাবে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছিল যে একটি বাহিনীর আইন ও নীতিনৈতিকতার ভিত্তি ভেঙে পড়েছিল।
যখন একটা সরকার যখন ফ্যাসিস্ট হয়ে যায়, গণতান্ত্রিক মূল্যবোধে যখন কোনো কেয়ার করে না, তখন কোনো দায়বদ্ধতা থাকে না, অ্যাকাউন্টেবিলিটি থাকে না। এই বিগত পনেরো বছরে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, একদম চরম দলীয়করণ, একটা ফ্যাসিস্ট সরকার এবং কিছু পুলিশের কিছু সংখ্যক কর্মচারী তারা অতি উৎসাহী হয়ে যায়, একদম ওতপ্রোতভাবে গুম, খুন, কারাপশন, বেশ একটা বিরাট সংখ্যক অফিসার এর সঙ্গে তারা ভাবলো যে দেশে তো গণতান্ত্রিক ব্যবস্থা নাই, সুতরাং আমাকে তার কাজ করতে হবে, কিছু স্বেচ্ছায়, মানে আমি বলবো যে এগুলা ক্যাডার ছিল, তারা ক্যাডার ছিল, তারা অতি উৎসাহী হয়ে অন্যদেরকেও এই ফাঁদে ফেলার চেষ্টা করলো।
জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন আওয়ামী লীগের ভোট ডাকাতির কৌশল নিয়েও বিস্তারিত বর্ণনা দিয়ে জানান পুলিশকে ব্যবহার করে কিভাবে নির্বাচনী ফল পাল্টে দেওয়া হয়েছিল।
শেখ হাসিনা এমনভাবে দেশ চালিয়েছে, তার তো জনতাকে, জনগণকে ফেস করার, সুষ্ঠু নির্বাচন করার কোনো সাহস আর ছিল না। বিরোধী দলের লোকেরা যারা নির্বাচনে দাঁড়িয়েছিল তারা কোনো সাহায্য পায়নি, তারা সমস্ত জায়গায় অবরুদ্ধ অবস্থায় ছিল। তারা সেন্টারে গিয়ে ইচ্ছা মতো সিল মেরেছে। তো শুধু পুলিশ কেন, সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি, হ্যাঁ, ডিসি এসপি থেকে শুরু করে ওসি, ইউএনও সবাই তো সহযোগিতা করছে। পুলিশ মুখ্য ভূমিকা পালন করছে, কিন্তু বাকিরা তো অন্য, এই যে অন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা তো ছিল, তারা তো কোনো হ্যাঁ পজিটিভ ভূমিকা পালন করে নাই।
জবানবন্দিতে সাবেক আইজিপি ট্রাইব্যুনালকে জানান, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমন তৎকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল। এ মামলায় অভিযুক্ত চৌধুরী আবদুল্লাহ আল মামুন স্বইচ্ছায় ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার ইচ্ছা পোষণ করেন। এরপর তিনি জবানবন্দিতে সেই সময়ের পুরো ঘটনা ট্রাইব্যুনালের কাছে তুলে ধরছেন। Khalid Hossain, B T V news, Dhaka.
Bangladesh দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে আনুষ্ঠানিকভাবে স্বল্পোন্নত দেশ এলডিসির তালিকা থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত হবে। এলডিসি পরবর্তী সেই অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজন সময়োপযোগী প্রস্তুতি। বিশ্লেষকরা বলছেন, এলডিসি পরবর্তী সময়ে চ্যালেঞ্জের মুখে পড়বে রপ্তানি খাত, তাই এ খাতকে প্রভাবমুক্ত রাখতে সরকারি বেসরকারিভাবে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহ দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
এলডিসি গ্রাজুয়েশন থেকে বের হওয়ার ফলে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশের রপ্তানি খাত। স্বল্পোন্নত দেশ হওয়ার কারণে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে শুল্কমুক্ত সুবিধা পেয়ে থাকে। সেই সঙ্গে আঞ্চলিক ও দ্বিপাক্ষীয় চুক্তির আওতায় চীন ও ভারত সহ অন্যান্য দেশে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পেয়ে আসছে। নিয়ম অনুযায়ী আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি তালিকা থেকে উত্তরণের ফলে বাংলাদেশের জন্য সব শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা বন্ধ হয়ে যাবে। তাই ব্যবসায়ীরা বলছেন, উত্তরণের পর বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে ওষুধ শিল্প। ওষুধ শিল্পের উপর মেধাস্বত্ব বিধান আরও কড়াকড়ি হবে, এতে ওষুধের দাম বেড়ে যেতে পারে। পাশাপাশি তৈরি পোশাক খাতের উপরেও এর প্রভাব পড়বে।
আমি দীর্ঘদিন ধরে ডিফারেন্ট মার্কেটে কাজ করছি এবং আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে হয়েছে যে ওই ইন্টারন্যাশনাল মার্কেট সম্পর্কে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, নতুন নতুন মার্কেট সম্পর্কে তো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা খুব জরুরি। সেই জায়গাতে উদ্যোক্তারা যে বিনিয়োগ করবে এই রিসার্চ প্রোডাক্ট।
বিভিন্ন উদ্যোগ নেওয়া দরকার, যার মধ্যে নগদ সহায়তা, ভর্তুকি তুলে নেওয়া, নতুন বাজারে প্রবেশ করা, দক্ষ মানব সম্পদ তৈরি করা, আউটসোর্সিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন এবং তৈরি পোশাক, কৃষি প্রক্রিয়াজাতকরণ, মৎস্য ও পশুপালন, জাহাজ নির্মাণ শিল্পের জন্য রোডম্যাপ তৈরি করা। এছাড়াও আন্তর্জাতিক অংশীদারিত্ব বৃদ্ধি, অর্থনৈতিক কূটনীতি এবং রপ্তানি নীতিমালার আধুনিকায়নও গুরুত্বপূর্ণ।
আমাদের যখন ট্রিপসের যে সুবিধাটা ওটা চলে যাবে, তখন আমাদেরকে কিন্তু অসুবিধায় পড়তে হবে। আমাদের তো অনেক ওষুধের যে কাঁচামাল, এগুলি তো প্রচুর ইম্পোর্ট করতে হয়। ওষুধ শিল্পে যারা এইসব চড়া দামে যে ওষুধ বিক্রি হয় ইউরোপ আমেরিকাতে, যে বড় বড় ওষুধ কোম্পানি আছে, এরা তো কোটি কোটি ডলার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে খরচ করে। আমাদেরকে ওই ধরনের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে ওষুধ তৈরি করে বিক্রি, সেটাতে আমরা আমরা নাই একদম। এবং এটা এক বছর দুই বছরের ব্যাপার না, এটা আগামী পাঁচ বছরের একটা প্ল্যান নিতে হবে, দশ বছরের প্ল্যান নিতে হবে।
প্রত্যেকটা দেশ যারা গ্র্যাজুয়েট করেছে তারা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেই পরবর্তীতে এগিয়ে গেছে। ইনিশিয়াল একটা ধাক্কা আসবেই, তো সেই ধাক্কাটা সামলানোর জন্য যে রেডিনেসটা দরকার সেটা সরকারি তরফে যেমন দরকার, আমি মনে করি বেসরকারি তরফেও সেরকম একটা রেডিনেস বা প্রস্তুতি থাকা দরকার। আনফর্চুনেটলি আমাদের বেসরকারি খাতে, বিশেষ করে রপ্তানি খাতে যারা মানে ইনভলভ আছেন তাদের মধ্যে আমি খুব বেশি যে প্রস্তুতি তেমন দেখছি না, তারা সরকারি সহায়তাই বেশি করে চাচ্ছেন। এটার মধ্যে চ্যালেঞ্জ আছে, তেমন কিছু অপরচুনিটিও আছে। সেই অপরচুনিটিটার একটা অংশ হচ্ছে যে অর্থনীতির একটা যে বিশেষ করে রপ্তানি খাতে ডাইভার্সিফিকেশন, বহুমুখীকরণের একটা সুযোগ আসবে। এতে করে যদি আমরা সেই সুযোগটা নিতে পারি সেটা এক ধরনের পদক্ষেপ হবে এবং সেই লক্ষ্যে সরকারের নীতি এবং প্রণোদনা সেগুলো হয়তো থাকতে হবে।
উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ উত্তরণে দক্ষ মানব সম্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য তরুণ সমাজকে সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি ও প্রযুক্তি জ্ঞান সম্পন্ন গড়ে তুলতে সরকারকে বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে হবে। এছাড়া নতুন বাজার তৈরি এবং একক পণ্য থেকে বের হয়ে পণ্য বহুমুখীকরণে জোর দিতে হবে মত বিশ্লেষকদের। Suman Mahmud, B T V news, Dhaka.
ছুটির দিনে ডাকসু নির্বাচনে প্রচার কাজে ব্যস্ত প্রার্থীরা। কারা দিবেন আগামী দিনের তারুণ্যের নেতৃত্ব? উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও তিন দিন। পাল্লা দিয়ে বাড়ছে প্রচার, অভিযোগ আর পাল্টা অভিযোগ। বিস্তারিত জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
সময় যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে ডাকসু নির্বাচনের প্রচার। প্রচারণার বাকি আর মাত্র তিন দিন, তাই ছুটির দিনেও বসে নেই প্রার্থীরা। যে যেভাবে পারছেন ছুটে যাচ্ছেন ভোটারদের কাছে।
আমি শিক্ষার্থীদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, কাছে কাছে যাচ্ছি এবং আমি দীর্ঘ সময় শিক্ষার্থীদের সাথে ছিলাম, পাশে ছিলাম, অধিকার ভিত্তিক আন্দোলনে ছিলাম এবং কখনো সেরকম কোনো বিতর্কিত কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়াই নাই।
শিক্ষার্থীরা অবশ্যই সেই বিষয়গুলো বিবেচনা করবে।
প্রশাসন আসলে নতুন একটা দল বা হচ্ছে একটা বিশেষ প্যানেলকে নির্বাচিত হওয়ার জন্য যা যা করা দরকার, যেসব বন্দোবস্ত করা দরকার, সেই বন্দোবস্ত চালু রাখছে এখানে।
আমি একটা নারী নেত্রী হিসাবে আমি যখন হচ্ছে আসছি ডাকসু নির্বাচনে নেতৃত্ব করতে, তো আমি আসলে এখন পর্যন্ত অনলাইন বুলিং বা হচ্ছে সরাসরি যে মেজর কোনো সমস্যার সম্মুখীন হইনি। আমি যতটুকু গেছি আমি সাপোর্ট পাইছি, যতটুকু আমি প্রচারণায় গেছি, যতটুকু শিক্ষার্থীদের কাছে রিচ করতে পারছি, ততটুকু আমাকে সবাই সাপোর্ট দিয়েছে, কেউ আমাকে ডিসকারেজ করে নাই।
এদিকে আজ বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে জিএস প্রার্থী মাহিন সরকার সমর্থন দেন আবু বাকের মজুমদারকে।
সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ।
আর স্বতন্ত্র প্রার্থীরা তুলে ধরেন তাদের নানা অভিযোগ।
উনচল্লিশ হাজার ভোটারের মধ্যে যদি বত্রিশ হাজার ভোটারও অংশগ্রহণ করে, সেটা আমাদের জন্য অপ্রতুলই থেকে যাবে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের ভোটের ভোটিং কাস্টিং টাইমটা আরও বাড়ানো উচিত। আমরা ইউনিভার্সিটিকে রিকোয়েস্ট করব আপনারা ভোটিং কাস্টিং টাইমটা আরেকটু বাড়ান, সেটা যদি সন্ধ্যা ছয়টা পর্যন্ত নেওয়া যায়, এতে করে মনে হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আরও বেশি অন্তর্ভুক্ত করতে পারবো।
জুমার নামাজ শেষে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কথা বলেন সাংবাদিকদের সাথে।
যে পরিমাণ ভোটার, এবং আমরা আশা করছি এবার সর্বোচ্চ সংখ্যক ভোটাররা ভোট দিতে আসবে এবং শিক্ষার্থীদের মধ্যে আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, কিন্তু যে পরিমাণ ভোট কেন্দ্র সেখানে কতটুকু ভোট কাস্ট করতে পারবে সেটা নিয়ে আমরা সন্দিহানে আছি।
বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি থেকে বিতর্কে অংশগ্রহণ করে জিএস পদপ্রার্থীরা এবং সন্ধ্যায় কবি সুফিয়া কামাল হলে প্রজেকশন মিটিংয়ে অংশ নেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেলের পদপ্রার্থীরা। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
ছুটির দিনেও নির্বাচনী প্রচার কার্যক্রমে ব্যস্ত সময় পার করছেন ডাকসুর প্রার্থীরা। সকাল থেকেই হল পাড়ায় ভোটারদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে নিজেদের প্রতিশ্রুতি জানিয়ে ভোট চাচ্ছেন তারা। অন্যদিকে প্রধান নির্বাচনী কর্মকর্তা জানিয়েছেন, ডাকসু নির্বাচনের ভোটদান নিয়ে ভোটারদের জন্য নির্ভুল ভোটদানে কর্মশালার আয়োজন করা হবে। দর্শক, ডাকসু নির্বাচনের আরও তথ্য নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন রিপোর্টার সাদ্দাম হোসাইন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
হাসানুল করিম, আপনি যেমনটি বলছেন ঠিক তাই আজ বিকাল সাড়ে তিনটা নাগাদ প্রধান যে নির্বাচনী কর্মকর্তা অধ্যাপক ডক্টর জসিম উদ্দিন তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে নির্বাচনকে কেন্দ্র করে যাতে ভোটারদের মাঝে উৎসাহ আরও বাড়ে সেজন্য একটি কর্মসূচি তারা নিয়েছেন, সেটি হচ্ছে ভোটাররা কিভাবে ভোটদান করবেন এবং সেটি কতটুকু সঠিকভাবে দিতে পারবেন সেটিকে নিশ্চিত নিশ্চিত করার জন্য একটি চার্ট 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 টাইপের আসলে সভা করবেন। প্রথমত তারা বলছেন যে প্রত্যেকটি ফ্যাকাল্টি এবং ইনস্টিটিউটে এই কর্মসূচি শুরু করবেন আগামী রবিবার থেকে। অর্থাৎ নির্বাচন কমিশন যেটি জানিয়েছেন যে এই ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে চল্লিশ হাজার ভোটার রয়েছেন তাদের অধিকাংশ ভোটারই ব্যক্তি জীবনে কোনো ভোট দান করেননি। অর্থাৎ গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে যে নির্বাচনগুলি হয়েছে সেখানে অধিকাংশ ভোটার ভোট দান করতে পারেননি, যে কারণে যে কারণে এই ভোটদান পদ্ধতি কতটুকু সঠিকভাবে ভোট দিতে পারবে সেটি নিশ্চিত করার জন্য এবং ভোটারদেরকে আরও বেশি উৎসাহ দেওয়ার জন্য এই কর্মসূচি নিচ্ছেন নির্বাচন কমিশন কর্তৃপক্ষ। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ ছুটির দিন হওয়া সত্ত্বেও যেহেতু ডাকসু নির্বাচন ঘিরে প্রচার কার্যক্রমের আর মাত্র দুদিন আছে, তাই প্রার্থীদের সকাল থেকে আমরা দেখেছি প্রচার কার্যক্রমে যথেষ্ট পরিমাণে ব্যস্ততা বেড়েছে। অন্যদিকে ছুটির দিন হওয়ায় ভোটাররাও একটু স্বস্তি পেয়ে ক্যাম্পাসগুলোতে ঘুরছেন। সেই সময় ভোটাররা প্রার্থীদের সঙ্গে দেখা হচ্ছে, কুশল বিনিময় তারা করছেন। তো এই এটার পাশাপাশি অন্য একটি বিষয় আমরা দেখেছি, আজ ক্যাম্পাসে বিভিন্ন অভিভাবকরাও কিন্তু এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটু ঘুরতে এসেছেন। তাদেরই মধ্যে আমি পেয়ে গিয়েছিলাম একজন আমাদেরই শহীদ মুগ্ধর বাবা, যিনি এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছিলেন, শহীদ মুগ্ধ। তার বাবা আসলে ডাকসু নির্বাচন কেমন হবে এবং তিনি ব্যক্তি জীবন ও রাজনীতির সঙ্গে জড়িত, সেই কারণে তিনি আমাদের সঙ্গে একটু আগে কথা হচ্ছিল যে এই ডাকসু নির্বাচনের যে সহাবস্থানের রাজনীতি তিনি দেখতে পাচ্ছেন, এটি তিনি জুলাই আকাঙ্ক্ষার সঙ্গে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো আমি এই মুহূর্তে ওনার সঙ্গে একটু কথা বলবো যে আরও উনি ওনার মতামত প্রকাশ করবেন এই ডাকসু নির্বাচনকে কিভাবে দেখছেন আর কি। যে ডাকসু নির্বাচনের পরিবেশ সহ সার্বিক পরিস্থিতি মিলিয়ে যেহেতু ঘুরতে এসেছেন, দেখেছেন, অনেকের সঙ্গে কথা বলেছেন, কেমন লাগছে আর কি আপনার কাছে?
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমি এই ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন উপলক্ষে এখানে জুম্মার নামাজ আদায় করেছি। জুম্মার নামাজ আদায় করার পর থেকে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। কিছুক্ষণ আগে বিকালে চারটার দিকে গেছিলাম, ওই ওইখানে একটা ডিবেট চলতেছে, ওই ডিবেটও দেখলাম।
তা আমি যতটুকু পর্যবেক্ষণ করলাম, আমার দৃষ্টিতে মনে হলো যে বিগত চব্বিশে আগস্ট আর জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষা নিয়ে দেশের গণ অভ্যুত্থান হয়েছে বা বিপ্লব বলেন যাই বলেন, সে আকাঙ্ক্ষার একটা বাস্তবায়ন ঘটতে যাচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে এখানে শান্তিপূর্ণভাবে সবার সহাবস্থান এবং স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করছি। আশা করি সবার সম্প্রীতি এবং সবার সাথে সহাবস্থান রেখে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি। এবং জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আকাঙ্ক্ষা ছিল, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে এবং জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা অনুযায়ী এই ডাকসু নির্বাচন একটা সফল নির্বাচনের আশা আমি করি, সফল নির্বাচন হবে। এবং এই নির্বাচনের ধারাবাহিকতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনগুলি ওই এরকমভাবে সারা দেশে একটা নজির স্থাপন করবে। আমি আশা করি আগামী দিনে এদেশের একটা যে আকাঙ্ক্ষা নিয়ে যে বৈষম্যহীন এবং সাম্য, সামাজিক ন্যায় মর্যাদা, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা এবং দুর্নীতিমুক্ত, চাঁদা চাঁদাবাজি, ঘুষ দুর্নীতিমুক্ত একটা কল্যাণমুখী গণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। এই রাষ্ট্র বিনির্মাণে তাদের আকাঙ্ক্ষা পূরণ হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং ভিপি নূর বিগত যে ভিপি নূর ছিল এই ডাকসু নির্বাচনের, ভিপি নূরের উপর যেভাবে হামলা হয়েছে পুলিশ এবং সেনাবাহিনীর কিছু ইয়া লোকের মাধ্যমে, তাদের এই হামলারও আমি নিন্দা করছি। এবং এই উপলক্ষে আমি মনে করি যে বিএনপির যে খালেদ বেগম খালেদা জিয়া নেত্রী ভিপি নূরকে দেখতে গেছে, আমিও গেছিলাম দুই তিন দিন আগে, এভাবে মির্জা ফখরুল ইসলামও গেছে। এভাবে যদি দেশের মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ এবং এক দলের সাথে আরেক দলের একটা মনের যে আকাঙ্ক্ষা এবং সবাই মিলেমিশে একটা রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করবে, সে আকাঙ্ক্ষা আমার মনে হয় তাদের মাধ্যমে একটা চিত্র ফুটে উঠেছে। আগামী দিনে সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমি আশাবাদ ব্যক্ত করি।
এই যে সহাবস্থানের রাজনীতি, কোনো সহিংসতা কিন্তু এই ডাকসু নির্বাচনে নেই। আর আজ আপনি যে ঘুরতে এসেছেন, ভোট শিক্ষার্থীরাও খুবই উচ্ছ্বাসিত, একজন অভিভাবক হিসেবে খোঁজ খবর নিতে এসেছেন, এটিও তারা সাধুবাদ জানাচ্ছে। এই সহাবস্থানের রাজনীতির মাধ্যমে ভবিষ্যতের রাজনীতি কেমন হবে আপনার প্রত্যাশা?
আমার প্রত্যাশা হলো, আমি আবারও বলি, ভিপি নূরের উপর যে হামলা হয়েছে এই হামলার আমি নিন্দা করি এবং আমরা এরকম হামলা একজন বিগত দিনের যে আন্দোলন সংগ্রামে যার একটা ভূমিকা ছিল, যার রূপরেখার আমি মনে করি যে আন্দোলনের বিপিনুরের একটা সফল রূপরেখা ছিল, তার উপর যে হামলা হয়েছে হামলার আমি নিন্দা করি। এবং আগামী দিনে এই ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ধন্যবাদ সাদ্দাম আপনাকে। পাঠ্য বইয়ের মানোন্নয়ন ও অনিয়ম রোধে নতুন শিক্ষাবর্ষ থেকে নজিরবিহীন মনিটরিং ব্যবস্থা চালু করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শুধুমাত্র মুদ্রণের মান নয়, কাগজের গুণগত মান, চোখের সুরক্ষা ও সার্বিক তদারকিতেও আনা হচ্ছে বড় পরিবর্তন। এর ফলে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই পাবে বলে জানায় এনসিটিবি। রিপোর্ট দিনার সুলতানার।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে প্রথমবারের মতো ছাপানো প্রতিটি ফর্মায় বাধ্যতামূলকভাবে উল্লেখ থাকবে কোন মুদ্রণ প্রতিষ্ঠান বইটি ছেপেছে। ফলে বই বিতরণের পর কোনো গুণগত সমস্যা ধরা পড়লে দায়ী প্রতিষ্ঠানকে সহজেই শনাক্ত করা যাবে।
কিছু কিছু অভিযোগ গতবার পেয়েছি যে আসলে এক ছাপাখানার বই আরেক ছাপাখানায় ছাপা হয় কিংবা কোনো ছাপাখানায় ছাপা হয় না। যে ছাপাখানা আমাদের কাজ নিয়েছে আমাদের টেন্ডার ডকুমেন্ট অনুযায়ী, সেই ছাপাখানা যে কাজ করছে তার জন্য প্রতিটা ফরমায় এবার কিন্তু ছাপাখানার নাম যাচ্ছে, যে কারণে একজনের বই আরেকজন ছাপানোর কোনো স্কোপ এবার থাকবে না।
শুধু তাই নয়, কাগজ ও ছাপার মান উন্নত করতে আনা হচ্ছে নানা পরিবর্তন। প্রতিটি প্রেসে বসানো হবে সিসিটিভি ক্যামেরা, যা চব্বিশ ঘন্টা মুদ্রণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করবে। কাগজের মান পরীক্ষা হবে দ্বৈত ল্যাবে। পাশাপাশি শিক্ষার্থীদের চোখের স্বাস্থ্যের দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
I specialist আমরা নিয়ে এসেছিলাম এবং তাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে I friendly যে কাগজ হান্ড্রেড পার্সেন্ট পাল্প এবং হান্ড্রেড পার্সেন্ট পাল্পে হলে পরে এটা একটু অফ হোয়াইটের স্টাইলে কাগজ, এটা চোখের জন্য I soothing আর হবে আর কি। এই অর্থে খরচ যদি চিন্তা করেন, priority should be given to my student. শিক্ষার্থী নির্ভুল মানসম্পন্ন বই পাওয়াটাই হলো গিয়ে মূল প্রায়োরিটি আমাদের। সেই ক্ষেত্রে খরচ যে অর্থে বাড়ার কথা সেই অর্থে না, হয়তো অল্প কিছু বাড়তে পারে।
বই ছাপাতে আন্তর্জাতিক দরপত্র করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন সংবাদকে ভিত্তিহীন বলছেন এনসিটিবির চেয়ারম্যান।
নিউজ হয়েছে যে এটা একটা ইন্টারন্যাশনাল টেন্ডার হচ্ছে, তারা অ্যাজামশনের ভিত্তিতে তারা কল্পিত কাহিনী রচনা করে এই জায়গাগুলিকে বলেছে। আমাদের সমস্ত যেটা টেন্ডার হচ্ছে এই টেন্ডারগুলি আমাদের সমস্ত জাতীয় টেন্ডার হিসেবেই যাচ্ছে আর।
এসব পদক্ষেপ বাস্তবায়নের ফলে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই হাতে পাবে এমন আশাবাদ এনসিটিবির। Dinar Sultana, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।